بسم الله الرحمن الرحيم।
পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু।
قال إنه يقول إنها بقرة لا ذلول تثير الأرض ولا تسقي الحرث مسلمة لا شية فيها। قالوا الآن جئت بالحق فذبحوها وما كادوا يفعلون।
মুসা বলল, তিনি বলছেন, তা এমন এক গরু যা জমি চাষে ও খেতে পানি সেচের জন্য ব্যবহৃত হয়নি, বরং সুস্থ ও নিখুঁত। তারা বলল, এখন তুমি সত্য প্রকাশ করেছ। তারা তাকে জবেহ করল, যদিও তাদের জন্য সেটা প্রায় অসম্ভব ছিল।
وإذ قتلتم نفسا فادارأتم فيها والله مخرج ما كنتم تكتمون।
স্মরণ করো, তোমরা যখন এক ব্যক্তিকে হত্যা করেছিলে এবং একে অন্যের প্রতি দোষারোপ করছিলে, তোমরা যা গোপন করেছিলে আল্লাহ তা প্রকাশ করে দিলেন।
فقلنا اضربوه ببعضها كذلك يحيي الله الموتى ويريكم آياته لعلكم تعقلون।
আমি বললাম, তার কোনো অংশ দ্বারা একে আঘাত করো, অর্থাৎ জবেহকৃত গরুর। এভাবে আল্লাহ মৃতকে জীবন দান করেন আর তোমাদেরকে তার নিদর্শন দেখিয়ে থাকেন, যাতে তোমরা জ্ঞান লাভ করতে পারো।
ثم قست قلوبكم من بعد ذلك فهي كالحجارة أو أشد قسوة وإن من الحجارة لما يتفجر منه الأنهار وإن منها لما يشقق فيخرج منه الماء وإن منها لما يهبط من خشية الله وما الله بغافل عما تعملون।
অতঃপর তোমাদের অন্তরসমূহ এরপরে কঠিন হয়ে গেল, যেন তা পাথরের মতো কিংবা তার চেয়েও শক্ত। আর নিশ্চয়ই পাথরের মধ্যে কিছু আছে যা থেকে নহর উৎসারিত হয়, আর নিশ্চয়ই তার মধ্যে কিছু আছে যা চূর্ণ হয়, ফলে তা থেকে পানি বের হয়। আর নিশ্চয়ই তার মধ্যে কিছু আছে যা আল্লাহর ভয়ে ধসে পড়ে। আর আল্লাহ তোমরা যা করো সে সম্পর্কে গাফেল নন।
أفتطمعون أن يؤمنوا لكم وقد كان فريق منهم يسمعون كلام الله ثم يحرفونه من بعد ما عقلوه وهم يعلمون.
তোমরা কি এই আশা করছো যে তারা তোমাদের প্রতি ঈমান আনবে? অথচ তাদের একটি দল ছিল যারা আল্লাহর বাণী শুনত, অতঃপর তা বুঝে নেওয়ার পর তা তারা বিকৃত করত জেনে বুঝে।